কুরবানির সময় আসলে মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়, কারণ অনেক পছন্দের আর ভালোবাসার জিনিসগুলো দেখা যায় তাদেরকে বলি দিতে হয়। যাই হোক, একটা বছর হয়ে গেল কুরবানির গরু আমরা বাগিয়ে দিয়েছি। আমার তিনটা গরু ছিল, তিনটা গরুর মধ্যে দুইটা গরু একজনকে দিয়েছি, আর একটা গরু আর একটা ভাইকে দিয়েছি। তো সেই যে গাই ছিল গাইটাকে জবাই দিব, এই কারণে কুরবানি গরু তাকে পালতে দিয়েছি। কিন্তু একটা বছর হয়ে গেছে আমি কিন্তু একটা বারও দেখতে যাইনি। আজকে একটু মন চাইলো, যেহেতু কুরবানি দিব শেষ দেখা একটু দেখে নেই, সময় বেশি নেই, তাই একটু চলে গেলাম। আমার হাজব্যান্ড অনেকবারই এসেছে, আমাকে বলেছে আসার জন্য, কিন্তু আসলে সময়ই পাইনি। তাদের বাড়িতে আসতে একটু বেগ পেতে হয়, কারণ অনেক দূর ঘুরে ঘুরে তাদের বাড়িতে আসতে হয়। আর তাদের বাড়িতে আসার পরে মনটা একটু ভালো হয়ে গেল, কারণ নদীর পাশে বাড়িটা আর একদমই খোলা আবহাওয়া, অনেক ঠান্ডা বাতাস, মনটা একদম শান্তিতে ভরে গেল। এদিকে দেখেন আমার ছেলেটা হাত পা ছুঁড়ে ছুঁড়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, ওর অনেক বেশি ভালো লেগেছে। এদিকে আমরা হাঁটতে হাঁটতে তাদের বাড়িতে প্রায় এসেই গেছি। আমরা তাদের বাড়িতে আসার পরে তারা তো অনেক খুশি, কারণ অনেক দিন যাবৎ হচ্ছে আমরা তাদের এখানে আসিনি। তারা অনেক দিন যাবৎ আসতে বলে। এই যে এটা হচ্ছে সেই ভাইয়ের বাড়ি, আমরা সেই ভাইয়ের বাড়িতে গরু রেখে দিয়েছিলাম, এক বছর প্রায় হয়ে আসলো। অনেক দিন হচ্ছে আসি না, তাই চলে আসলাম। এই যে আমার এটা হচ্ছে যে গাইটা জবাই দিব সেটা হচ্ছে বাছুর ওইটা, আর এই লাল গরুটা হচ্ছে আমরা এবার জবাই দিব। এই গরুটা হচ্ছে অনেকগুলো বাছুর হয়েছে, তো বাছুর হয়ে গেছে। এখন আমরা চাচ্ছি যে এটাকে কুরবানি দিব। গরুটা অনেক শুকনো ছিল, এখন অনেক মোটা হয়ে গেছে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদের কুরবানিগুলো কবুল করে নেয়। অনেক শখ করে, অনেক পছন্দ করে, অনেক দিন আমার কাছে ছিল, আমিও অনেককে অনেক যত্ন করেছি, নিজের হাতে খাইয়েছি, গোসল করিয়েছি, গোবর সরিয়েছি, অনেক কাজ করেছি। আজ দেখেন সেই গরুটাকে জবাই দিতে হবে, মনে হলে মনটা অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে। এদিকে ভাই ওদের খাবার দিয়েছে, গুঁড়া আর কি কি জানি দিয়েছে। এদিকে আপুটা আমাদেরকে ছাড়লই না, ওই ভাইয়া আমাদের আসার কথা শুনে তারা খাবারের আয়োজন করেছে, খাবো না তারপরেও তারা ছাড়লো না। এইদিকে দেখেন খাবার নিয়ে আমার হাজব্যান্ড বসে গেছে। এখানে চিংড়ি মাছ আর দেশি মুরগি তারা জবাই করে রান্না করছে। অনেক আসলে গরিবের মধ্যে অনেক বেশি খাতির যত্ন যদি নাও থাকে, অনেক বেশি হয়তো আপনাদের খাওয়াতে পারবে না, কিন্তু তাদের আন্তরিকতার ভালোবাসা দেখলে মনটা শান্তি হয়ে যাবে। এদিকে আসার সাথে সাথে দেখেন নাস্তা দিয়েছে। আপনাদের ভাই বেশি নাস্তা খায়নি, ও ভাত খেয়ে ফেলেছে, আমাদের বলতেছে খাওয়ার জন্য। তো দেখেন এত সুন্দর করে রান্না করছে, রান্নাগুলো অনেক মজা হয়েছিল, আমরা অনেক মজা করে খেয়েছি। এদিকে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি, এখন বাড়িতে চলে আসতেছি। আর কালকে যেহেতু ঈদ, ঈদের আগে আমাদেরকে অনেক কাজ করতে হবে। দেখেন বাড়ির পাশে কত সুন্দর নদী, নদীটা দেখলে মনটা ভরে যায়। নদীর কাছে আসলে ঠান্ডা বাতাস আর ঠান্ডা আবহাওয়ায় মনের মধ্যে অনেক বেশি শান্তি কাজ করে। এদিকে আমরা চলে আসতেছি।
এই জমির আল ধরে ধরে আসতে হচ্ছে। আপনারা এই আলের ভেতর দিয়ে কে কে হেঁটে বেরিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই, সবাই।